আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি, এই দোকানটি হলো মেসার্স মুসলিম এন্টারপ্রাইজ, যা মাদাম বিবিরহাট, চেয়ারম্যান ঘাটা, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলোই শুধু বিক্রি করা হয়ে থাকে। দোকানে বেশ কিছু জাহাজের নতুন মালামাল আনা হয়েছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে সেগুলো বিক্রি করা হবে। আর হ্যাঁ, ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। ভিডিওতে যে দামটা বলা হচ্ছে এটা কিন্তু ফিক্সড না। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমাদের আনিস এন্টারপ্রাইজের একটা ভিডিও। প্রথম একটা খুবই সুন্দর একটি জিনিস দিয়ে শুরু করতেছি আমাদের ভিডিওটা। এই জিনিসটা হচ্ছে প্রায় 150 বছর আগের একটা হরিণ। এই হরিণটা আমার মনে হয় আর পাবে না বাংলাদেশে খুঁজলেও।
হ্যাঁ, অনেক সুন্দর।
একটা, হ্যাঁ হ্যাঁ, এটা ভালো মতো একটু দেখাই দেন।
দেখাই দিই আমি।
এটা হচ্ছে কাঁসার, এটা আবার কোনো পিতল তামার না, এটা হচ্ছে কাঁসার। এটা প্রায় 150 বছর আগের অ্যান্টিক জিনিস। এটা খুঁজলে বাংলাদেশে আর একটা পাবে মনে হয় না।
আচ্ছা। হুম, হুম, হুম,
যেমন ধরো এটা ভালো মতো একটু দেখা যায়, খুব কোয়ালিটিফুল, খুব সুন্দর।
হুম। অনেক সুন্দর জিনিসটা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে যে আপনার 12,000 টাকা।
হুম। 12।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে যে 12,000 টাকা, প্রায় 5 কেজির মতন ওয়েট হবে।
আচ্ছা আচ্ছা।
তারপর আরো খুব সুন্দর একটা জিনিস দেখায়, খুবই সেরা জিনিস।
এটা অনেক সুন্দর একটা জিনিস আছে।
এটা জাহাজ আমার করছে, জিনিসটা আগে ভিতরে একটু দেখাই দেন।
এটার ভিতরে একটা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি, খুব ডুপ্লেক্স একটা সিস্টেম বাড়ি।
এটা মনে কারেন্ট সিস্টেম না? লাইট ছিল, লাইট জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা লাইট চলবে এখানে, চালাইয়ে লাইট জ্বালাইতে পারবে এগুলা দিয়ে। হ্যাঁ, খুবই সুন্দর এটা।
আচ্ছা,
একটা উপর আবার কিছু রাখতে পারবে এখানে।
এই যে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ইউনিক। এখানে কেউ কিছু চাইলে রাখতে পারবে সুন্দর করে।
হুম
মানে একটা এই আনকমন মাল আমার এই জীবনে ফার্স্ট দেখছি, কোনো সময় দেখিও না।
হুম হুম হুম, অনেক সুন্দর।
খুব সুন্দর কোয়ালিটি ফুল। তারপর চার দরজা, খুবই সুন্দর, খুবই সুন্দর গ্লাসের দরজা। তারপর এটা এখানে আপনার উপরে আবার কিছু রাখতেও পারবে, ছোটখাটো জিনিস।
এটা পুরোটা একটা সেট হয়ে গেল আর কি, হরিণ সহ।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা একটা, হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা একটা সেট।
এটা কত রাখবা?
এটার প্রাইস হচ্ছে যে আপনার এই 11,000 টাকা, মাত্র অনলি 11,000 টাকা।
11,000।
এই যে যদি কেউ নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা।
তারপর আরেকটা লকার বক্স আছে।
হুম।
এগুলো আজকে জিনিসগুলো যেগুলো দেখাচ্ছি সব আনকমন, এগুলো কেউ থেকে পাবেনও না, খুচরো দিতেও পারবেন না।
One piece.
হ্যাঁ, ওয়ান পিস। এগুলো আপনার এখানে সেট করানো আছে, আপনি লক চাইলে দিতে পারবেন, আবার লক আপনি চেঞ্জও করতে পারবেন।
হুম হুম।
এগুলা খুব ইউনিক। এই যেমন ধরো এগুলা, এটা যেমন ধরো আমি 135 দিয়ে লক দিয়ে রাখছি, এই যেমন ধরুন এটা ফুল আপনি এখানে সেট আপ করে লকটা দিতে পারবেন, এই ফুল লক। আবার আপনি ফুল আমি 135 দিয়ে লক দিছি, বরাবর দিছি, তারপর ফুল গেছে।
হুম।
ভিতরে একটু লাগাই দেন, খুব সুন্দর এগুলা, খুবই ইউনিক।
কয়টা খোপ হবে?
এটা হচ্ছে 12টা, হ্যাঁ উপরে তিনটা করে মানে চারটা, 12টা খুব।
12 খোপের।
এটা ফুল স্টিল বডি, আপনারা কেউ চাইলে নিতে পারবেন। এটা খুবই ইউনিক। এটার প্রাইস মাত্র 17,500 টাকা। তারপর আরেকটা খুব সুন্দর টেবিল আছে, টেবিলটা একটু দেখাই দেন, এটা ইউজ হয় নাই।
হ্যাঁ,
এটা আবার আপনি বডি রেখেও দিতে পারবেন কোনো এক জায়গায়, আবার ফুল মেলা করে দিতেও পারবেন। তো দেখাই দেন এগুলো বডিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার পাম্প করা যায়।
মানে এটা ফোল্ডিং করে রাখা যাবে।
এটার মাত্র প্রাইস হচ্ছে আপনার 9,500 টাকা।
হুম হুম। ঠিক আছে।
কেউ কলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ।
আবার এখানে খুবই সুন্দর একটা সিলভারের ড্রাম আছে, এই ড্রামটাও চাইলে কেউ নিতে পারবে, 600 টাকা কেজি।
হুম। আচ্ছা।
তারপর আরেকটা খুবই সুন্দর ডাক্তারি টাইপসের, হ্যাঁ হ্যাঁ, এটাও নিতে পারবে, এটা পড়বে 1300 টাকা।
ইউরিনের এটা।
খুবই সুন্দর জাপানি স্টিল। তারপর এখানে কিছু খুব সুন্দর দুইটা গ্লাস আছে। গ্লাসটা হচ্ছে আপনার এই কাঠের পিট করানো, পিচপ কাঠের পিট করানো দুই পিস আছে।
হুম
এগুলা কেউ নিতে চাইলে আমাদের থেকে নিতে পারবে। অনেক বিশাল বড়, প্রায় 4 ফুট বাই 4 ফুট।
হুম হুম।
এগুলো পড়বে যে আপনার একটা 2500 টাকা করে।
আচ্ছা।
তারপর আরো খুবই সুন্দর সুন্দর এখানে সার্ভিস বক্স আছে, এই বক্স গুলো নিতে পারবে, অনেক হেভি, খুবই ভালো কোয়ালিটির এগুলো। একটু দেখাই, ফুল ফ্রেশ।
হুম।
এরকম আমাদের থেকে 4 পিস আছে, কেউ চাইলে নিতে পারবে। খুবই ইউনিক কালেকশন আমাদের এই ভিডিওতে। জিনিসগুলো ফুল ব্র্যান্ড নিউ, এগুলো কেউ চাইলে নিতে পারবে। আমাদের থেকে 3-4 পিস আছে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
আচ্ছা।
আবার আরেকটা এখানে মেশিন আছে, এই মেশিনটা হ্যাঁ, এটা এখন ভিতরে কেউ নিতে চাইলে মাত্র 2000 টাকা।
পিসি। হুম হুম।
তারপর এখানে আপনার এই কার ওয়াশ আছে ইটালিয়ান, এটা পড়বে যে 8500 টাকা।
এটা কত? এটা গাড়ি ধর
হ্যাঁ, 8500 টাকা কার ওয়াশ।
8500 গাড়ি ওয়াশের প্রেশার মেশিন। হ্যাঁ,
হ্যাঁ, তারপর এখানে সান বক্স আছে, এই সান বক্স এটা আমি সেটিং বুঝি না তো, এটা কেউ যদি নিতে চায় চালায় ওকে করে নিতে পারবে, খুবই ভালো কোয়ালিটি।
এটা পুরো একটা সেট। হুম হুম হুম।
এটার প্রাইস পড়বে যে আপনার 35,000 টাকা।
আচ্ছা।
এটা অনেক খুবই ভালো কোয়ালিটি।
হুম হুম।
তারপরে এলজি আরেকটা আছে, এটাও খুবই সুন্দর। এটা মিশিংটা হচ্ছে সিন্দুক টাইপসের, এই দুইটাও নিতে পারবে। কাঠের বক্স, এই দুইটা তিনটা নিতে পারবে আপনার 6500 টাকা। তারপর এখানে খুবই সুন্দর সুন্দর অনেক ইউনিক কোকারিসের মালও আছে। এই হাতাগুলো হচ্ছে আপনার 650 করে। তারপর এখানে ছোট একটা সিঙ্গেল লেয়ারের সসপ্যান আছে, এটাও নিতে পারবে। এটাও নিতে পারবে আপনার এই 1200 টাকা দিয়ে। তারপর এখানে খুবই সুন্দর একটা স্যুপ পার্টি আছে, খুবই সুন্দর ইউনিক। এখানে স্যুপ থাকবে, তারপর নিচে কয়লা থাকবে আপনার, এটাও নিতে পারবে 3000 টাকা। তারপর এখানে আরো সুন্দর সুন্দর স্যুপ পার্টি আছে, এগুলোও নিতে পারবে। এগুলো আমাদের থেকে 3-4 পিস আছে, এগুলো নিতে পারবে 900 টাকা করে। তারপর আপনার ভাতের তাল আছে, এগুলো নিতে পারবে 750 টাকা করে কেজি। তারপর এখানে ডাবল লেয়ারের সসপ্যান আছে, সসপ্যানগুলো কিন্তু থাকে, এগুলো হচ্ছে স্প্যানের, এগুলো হচ্ছে ডাবল লেয়ারের স্প্যানের মাল, এগুলো কেজি হচ্ছে আপনার 1200 টাকা করে। এখানে ছোট বড় আরো আছে, এগুলো দেখা যায় সব থেকে। তারপর কিছু সার্ভিং ডিস্ক আছে, সার্ভিং ডিস্ক গুলো নিতে পারবে কেজি 1400 টাকা করে। তারপর আরেকটা সুন্দর, খুব সুন্দর চাবি রাখানো বক্স, এই বক্সটাও নিতে পারবে।
ছোটখাটো,
হ্যাঁ হ্যাঁ, ছোটখাটো আপনাদের যাদের ফ্লাইট আছে তাদের চাবি সব এখানে রাখতে পারবে, যাদের রেস্টুরেন্ট আছে।
এটা বাসার জন্য ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, এটাও নিতে পারবে। এটা পড়বে যে হ্যাঁ হ্যাঁ মজবুত, এটা পড়বে যে আপনার 2500 টাকা।
হেভি মজবুত।
তারপর আরেকটা খুব সুন্দর সেভিং বক্স আছে, এই বক্সটাও নিতে পারবে, এটা লাইট চলবে, খুবই সুন্দর। এটা অনেক ওইটার থেকে আনকমন, এটা আরো পার্টিশন আছে, এগুলোও নিতে পারবে। এগুলো পড়বে যে 2000 টাকা। তারপর খুবই সুন্দর একটা রেডিও আছে, রেডিওটা ফুল ওকে, এটা চালাই নিতে পারবে কেউ নিতে চাইলে, ফুল ওকে। এটা প্রাইস হচ্ছে 4500 টাকা। তারপর আরেকটা এখানে ব্যাটারি চার্জার আছে, ব্যাটারি চার্জারটাও নিতে পারবে আমাদের থেকে, 12 ভোল্টের ব্যাটারি চার্জার, এই ব্যাটারি চার্জারটাও নিতে পারবে আমাদের থেকে 6000 টাকা দিয়ে। তারপর খুব সুন্দর 3 পিস চাক্কা আছে, 3 পিস চাক্কা নিয়ে কেউ যদি নিতে চায় 1300 টাকা দিয়ে নিতে পারবে। তারপর এগুলা কালেকশনের লাইন, এগুলো কেউ নিতে চাইলে আমাদের থেকে নিতে পারবে 650 টাকা। তারপর এই লসিগুলো কেজি হচ্ছে 350 টাকা।
রশিগুলো আর এটা
তারপর গ্রানিং এটা হচ্ছে আপনার এই 4000 টাকা।
অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়। তারপর এখানে বিভিন্ন চামচ আছে, এই চামচগুলো হচ্ছে 120 টাকা। তারপর এগুলো হচ্ছে 100 টাকা, এই আর কি। তারপর দুইটা খুবই সুন্দর পিতলের থাল আছে আমাদের থেকে।
ঘন্টা ঘন্টা বাড়ি দাও, কিছু দিয়ে বাড়ি দাও।
হ্যাঁ হ্যাঁ, কোন ব্র্যান্ডের সিল সহ আছে, কোরিয়ান ব্র্যান্ড। এগুলো দুই পিস আছে, কেউ যদি নিতে চায় আমাদের থেকে নিতে পারবে। এগুলো হচ্ছে পিতলের, এগুলো হচ্ছে আপনার 1100 টাকা করে কেজি। তারপর আরেকটা খুবই ইউনিক ম্যাট্রেস পাইছি আমরা, যে যেরকম আছে আমরা এরকম আজও আছে, আপনাকে দেখছি সেজন্য আমরা ভিডিও করে ফেলছি, আর খুলিও নাই।
ম্যাট্রেস
এটা দেখতে পারবে, এটা ফুল ইনটেক, হ্যাঁ আজও খুলিও নাই, খুবই সুন্দর।
একদমই নতুন,
এটা অনেক বড়, এটা 7 ফুট বাই 4 ফুট,
সিঙ্গেল বেডের।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল বেড। এটা প্রাইস হচ্ছে আপনার 8000 টাকা। আবার আরেকটা বিশাল বড় চাবি আছে, চাবিটাও নিতে পারবে কেউ।
ছাতি না তাঁবু?
হ্যাঁ তাবু আর কি অনেক বড়, এটা কেউ কোথায় গেলে, বেড়াইতে গেলে, প্রোগ্রামে গেলে এটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা
এটাও তাঙ্গুটা পড়বে আপনার 4500 টাকা।
আচ্ছা।
তারপর আরেকটা বাচ্চাদের খেলনা গাড়ি আছে, এটা চালাই নিতে পারবে। এখানে গিয়ার বক্স আছে, এগুলা দিয়ে চালাইতে পারবে। এটা পড়বে যে আপনার 4000 টাকা। তারপর এখানে আরো বিভিন্ন রকমের সিলভারের পাতিল আছে, সিলভারের পাতিলগুলো হচ্ছে আপনার 550 টাকা করে কেজি। তারপর খুবই সুন্দর দুটা সিলভারের ট্রে আছে, এই ট্রেটা হচ্ছে পিতলের, আনটাগুলো হচ্ছে পিতলের, তারপর বডি হচ্ছে সিলভারের।
হুম হুম।
এগুলো কেউ যদি নিতে চায় দুই পিস আছে, কেজি পড়বে আপনার 550 টাকা করে।
আচ্ছা, একটু আজানটা।
কিছু আমাদের দুইটা ডাক্তারি বক্স আছে, এগুলো একটু দেখা যান, ফুল জিনিস আছে এখানে।
ফুল সব কিছু সহ না?
হ্যাঁ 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 এখানে সব আছে, দুইটা আছে। এগুলো কেউ যদি নিতে চায় আমাদের থেকে নিতে পারবে 2000 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
তারপর এগুলো ডাক্তারি জিনিস, এখানেও বিভিন্ন জিনিস আছে, এখানে সব সেফটির জন্য আর কি, বাসায় সবাই সেফটির জন্য রাখতে হবে।
হুম হুম হুম
এখানে একটা আপনাদেরকে লট দিয়ে দিই, এখানে 4টা 6টা 8টা বক্স যদি কেউ একসাথে নিতে চায় 3000 টাকা দিয়ে নিয়ে ফেলতে পারবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপর এখানে স্টিলের বল আছে, স্টিলের বলগুলো দেখাচ্ছি না, কিন্তু ভিডিওতে দেখাচ্ছি। এখান থেকে যা নেয় কেজি 750 টাকা করে।
হুম হুম।
তারপর বিশাল বড় বড় সিলভারের চসমেন আছে, এগুলো একটু দেখা যায়, এগুলো খুবই সুন্দর।
আচ্ছা। হ্যাঁ।
এগুলো কেজি হচ্ছে মাত্র 600 টাকা করে।
আচ্ছা, কড়াইগুলো কত?
হ্যাঁ কড়াই এগুলো হচ্ছে 2200 টাকা করে।
আচ্ছা।
তারপর এখানে আপনার এই একটা রাইস কুকার আছে, এটা হচ্ছে 110।
হুম
এই রাইস কুকারটা হচ্ছে 110 ভোল্টের, 4.2, এটা পড়বে যে আপনার 3000 টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপর আরেকটা সুন্দর প্রেসার কুকার ছিল, কিন্তু আমরা ঢাকনাটা পাই নাই।
হুম।
আমরা কেউ পাতিল হিসেবে যদি ইউজ করতে চাই ইউজ করতে পারবে, এটা পড়বে যে আপনার 2000 টাকা। তারপর আরেকটা সুন্দর চাল ডাল রাখার জন্য, হ্যাঁ না না না, এটা হচ্ছে এমনি সিলভারের, এটা আট টাইপসের।
এটি কি স্টিলের? ও,
এগুলো আর কি ডাবল লেয়ারের চশমা, এগুলো পড়বে 1100 টাকা, সিলভারের এগুলো পড়বে 600 টাকা।
হুম হুম।
তারপর আরেকটা যদি কেউ লেকটাক নিতে চায়, এই লেকটাকটা নিতে পারবে। এটা আমরা ফুল ওকে করে দেখাবো, কেউ যদি নিতে চায় নিতে পারবে। এটা হচ্ছে 3 ল্যাক টপ, মানে 3 টাইপসের, এটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এটা যদি হ্যাঁ হ্যাঁ ল্যাক সিলভারের, খুবই ভালো কোয়ালিটি, ওলার কেজি পড়বে আপনার 500 টাকা করে।
র্যাক। আচ্ছা।
তারপর এখানে ফ্রাই প্যান আছে, হ্যাঁ হ্যাঁ বাটি দাঁড়িয়ে আছে, বাটিগুলো হচ্ছে কেজি 600 টাকা করে।
আর এখানে তো প্রচুর বাটি আছে।
তারপর আরো কিছু জিনিস আছে দেখাচ্ছে আমাদের এখানে। প্যাকেজ ট্রে আছে, ডিমালি ট্রে, এগুলো নিতে পারবে। এখানে অনেক সাইজের আছে, এগুলো মাত্র কেজি 650 টাকা করে।
হুম হুম হুম
তো খুবই সুন্দর প্যাকেজ ট্রে আছে, ব্লক 6 কুপালা, এগুলো নিতে পারবে 700 টাকা করে কেজি।
হুম
তারপর এগুলো আছে 700 টাকা করে কেজি। তারপর এগুলো আছে 700 টাকা করে কেজি। তারপর আবার কেউ যদি স্টিলের কড়াই নিতে চায়, কড়াইগুলো নিতে পারবে 36 cm, এটা পড়বে যে আপনার 1750 টাকা।
হুম।
তারপর আছে হ্যান্ডেলালা, এগুলো পড়বে যে আপনার 1900 টাকা হ্যান্ডেলালা। তারপর 32 cm আছে আমাদের, কেউ যদি 32 cm নিতে চায় এগুলো নিতে পারবে 1200 টাকা করে। তারপর এখানে স্যান্ডউইচ মেশিন আছে, স্যান্ডউইচ এগুলো নিতে পারবে 500 টাকা করে। তারপর চপিং বোর্ড আছে, হ্যাঁ চুস্টার সরি, এগুলো হচ্ছে 500 টাকা করে নিতে পারবে।
হ্যাঁ, এটা পোস্টার।
তারপর এখানে চপিং বোর্ড এগুলো কেজি হচ্ছে 400 টাকা করে।
আর
কেউ যদি নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
হুম হুম। আরো অনেক জিনিস আছে খুঁটিনাটি, কারো যদি দরকার হয় ভিডিও কল করবেন, করে দেখে তারপর নিতে পারবেন।
অনেক জিনিস আছে দেখাইতে পারতেছি না।
কি?
খুবই সুন্দর একটা হাইড্রোলিক গ্রুপ ডিস্ক আছে আমাদের গ্রুপে, এটা আপনার নিতে পারবে। এটা হচ্ছে খাবারের বাটি, আর এটা হচ্ছে গরম বাটি। এটা ফুল ইনটেক পাইছি আমরা শিপে, এটা আমরা কিছু করতে হবে না, নিজে নিজে হাইড্রোলিক আছে, এটা অফ হয়ে যাবে। নিচে দুটো র্যাম থাকবে আপনার। এটা ফুল একটা সেট আপ, এটার প্রাইস পড়বে যে 9500 ফুল ইনটেক। কেউ যদি নিতে চায় আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবে।
এই তো। এটা কি?
এটা হচ্ছে একটা এই পানির ফ্লাক্স আর কি। এটা কেউ যদি মানে পানি রাখতে চায় 2 লিটার পানি রাখতে হবে। এটা প্রাইস পড়বে যে 200 টাকা।
ছুরিগুলো কোথাকার?
এগুলো হচ্ছে আপনার কোরিয়ান, এগুলো পড়বে যে আপনার 200 টাকা করে।
হুম।
এগুলো অনেক ধার হেভি।
তাই।
জি। তারপর এখানে 110 কিছু রাইস কুকার আছে। এই রাইস কুকারগুলো কেউ যদি 110 ভোল্টের থেকে যদি রাইস কুকারের প্রয়োজন হয় এগুলো নিতে হবে। এগুলো আছে হ্যাঁ 110 4.2 সব 4.2 লিটার।
এগুলো কি সব 110?
এগুলো পড়বে যে আপনার মাত্র 2500 টাকা হবে।
আর ওভেনগুলো?
এই ওভেনগুলো হচ্ছে 110। এই সাদা ওভেনটা হচ্ছে মাইক্রোওভেন, এটা পড়বে 4500 টাকা। তারপর এটা হচ্ছে 220 ইলেকট্রিকের, এটার প্রাইস হবে যে আপনার 7000 টাকা। তারপর আরেকটা সুন্দর আছে, এটাও নিতে পারবে কোনার কর্নার একটা সাদাটা 110 ফুল ইনটেক 110 ভোল্টের, এটা নিতে পারবে 4500 টাকা।
কড়াইটা দেখি, এই যে
এই যেমন একটা হ্যান্ডেল আছে, সুন্দর কড়াই আছে, আর এটাও নিতে পারবে চাইনিজ করার জন্য।
এটা কি রডের, লোহার?
হ্যাঁ হ্যাঁ, এটা লোহার, বেশিরভাগ চাইনিজ করে যে আপনার ফ্রাইড রাইস করে যে লোহার কড়াইতে,
হুম হুম হুম। বাবারে, ভারী আছে না?
অনেক ভারী।
হুম
এটা পড়বে যে আপনার 700 টাকা।
হুম হুম হুম। এই
তারপর কিছু কেকের ডাইস আছে, কিছু যে কেকের ডাইস এগুলো নিতে চাই, এটা ফুল সেট পড়বে যে আপনার 500 টাকা।
হুম।
তারপর এগুলো পড়বে যে 100 টাকা, এটা পড়বে যে 200 টাকা।
আর এই কাবাবে?
কাবাবের এই শিকগুলো আমাদের থেকে অনেক পিস আছে, এগুলা কেউ চাইলে নিতে পারবে, এগুলো মাত্র 70 টাকা।
হুম
তারপর কেউ যদি ডাক্তারি আইটেম নিতে চায় এগুলো নিতে পারবে 100 টাকা।
হুম হুম
এখানে যা সিরামিক্স আছে কেউ যদি নিতে চায় সব একটা লটে দিয়ে দিব মাত্র 5000 টাকা।
হুম। এই যা আছে।
অনেক, হ্যাঁ, এখানে যা সিরামিক্স আছে কেউ যদি নিতে চায় লটে রেস্টুরেন্টের জন্য, বাসা বাড়ির জন্য, প্লেট সব এগুলো 5000 টাকা দিয়ে দিয়ে দিব সব, কেউ যদি নিতে চায় একটা লট অফার। অনেক বড় একটা বিশাল ড্রাম আছে আমাদের থেকে, এটা প্রায় 100-200 লিটার হবে মনে হয়। এটা কেউ যদি নিতে চায় নিতে পারবে, অনেক হেভি বড় আছে। এটা কেজি পড়বে আপনার 1000 টাকা করে। খুবই সুন্দর একটা মানে এরকম মানুষরা প্রায় অনেক টেবিল আর কি, এখানে বই টই রাখতে পারবে সব। তারপর এখানে দুটো ড্রয়ার আছে, এগুলো শিপ থেকে আনছি আমরা, এগুলো দড়িও নাই, ফুল ফ্রেশ। এটা কাঠের ফুল ব্র্যান্ড নিউ। এটা যদি কেউ নিতে চায় 4500 টাকা দিয়ে নিতে পারবে, 4500 টাকা দিয়ে নিতে পারবে। তারপর আবার খুবই সুন্দর একটা সিং টেবিল আছে, কেউ টেবিলের জন্য কিচেন রুমে অ্যাড করতে পারবে, খুবই সুন্দর। এটা একটা ড্রয়ারও আছে, এখানে আপনার কিছু রাখতেও পারবে এখানে সব আইটেম। ড্রয়ারটা খুবই সুন্দর, এটা ফুল ফ্রেশ। একটু নিচেও দেখাই দেন, নিচে অনেক কিছু রাখতে পারবে, যদি কিছু রাখতে চায় নিচে অনেক কিছু রাখতে পারবে। এটা কেজি মাত্র 320 টাকা। এর থেকে এগুলো 350 টাকা না কেউ বিক্রি করে না। আপনাদের জন্য ভিডিওর জন্য আজকে এটা 320 টাকা করে আমরা কেজিতে দিয়ে দিব, কেউ যদি প্রয়োজন হয় নিতে পারে।
ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।